এবার ট্রেনের টিকিট দেখতে চাওয়ায় মুখে গরম ঘুগনি ছুঁড়ে মারা হলো এক মহিলা টিকিট পরীক্ষককে। এমনই চাঞ্চল্যকর ঘটনা সামনে এসেছে দক্ষিণ কলকাতার বারুইপুরে। গত শনিবার সকালে বারুইপুর জংশনের 2 নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়েছিল আপ বারুইপুর লোকাল। রোজকার মতো মহিলা কামরায় উঠে টিকিট দেখতে চাওয়ায় হামলার শিকার হলেন মহিলা টিকিট পরীক্ষক পূজা কুমারী। টিকিট দেখতে চাইতেই একেবারে মুখে গরম ঘুগনি ছুঁড়ে মারেন এক মহিলা যাত্রী। এদিন সুভাষগ্রামের সাইদা বিবির বিরুদ্ধে এই হামলার অভিযোগ উঠেছে। অন্যান্য যাত্রীদের অভিযোগ, সুভাষগ্রাম স্টেশন থেকে সিট দখল করে বসেছিলেন তারা। টিকিট দেখতে চাইতেই মহিলা টিকিট পরীক্ষকের মুখে গরম ঘুগনি ছুঁড়ে মারে সাইদা বিবি। গরম ঘুগনি চোখে মুখে পড়ায় যন্ত্রণায় ছটফট করতে থাকেন তিনি। ঘটনাস্থলে ছুটে আসে আরপিএফ। মহিলা যাত্রীকে আটক করে জিজ্ঞাসাবাদ করেন বারুইপুর জিআরপি। জিজ্ঞাসাবাদের মুখে অপরাধ স্বীকার করেন ওই মহিলা যাত্রী।
आपने घुगनी क्यों मारा? फेंका क्यों मुंह में? हाँ, टिकट है क्या आपका पास? टिकट काटा था क्या? हाँ, टिकट नहीं है आपके पास। आपका घर कहाँ पर है? कहाँ पर है आपका घर? हाँ, पार्क सर्कस, सुभाष ग्राम। मुंह पे घुगनी क्यों फेंका आपने? हाँ, भूल हो गया। उसका आग भी तो चल जा सकता है ना, जल जा। हाँ।
যদিও এখন আতঙ্কিত অবস্থায় রয়েছেন ওই মহিলা টিকিট পরীক্ষক পূজা কুমারী এবং দোষীর কঠোর শাস্তির দাবি জানিয়েছেন তিনি।
आपका घर कहाँ पर है? कहाँ पर है आपका घर? हाँ, पार्क सर्कस, सुभाष ग्राम। मुंह पे घुगनी क्यों फेंका आपने? हाँ, भूल हो गया। उसका आग भी तो चल जा सकता है ना, जल जा। हाँ।
आपने घुगनी क्यों फेंका? हाँ, क्या?
আপনাদের যাত্রা সফল, নিরাপদ এবং মঙ্গলময় হোক।